সিলেট নগরীর দীর্ঘদিনের যানজট, অবৈধ পার্কিং ও ফুটপাত দখল সমস্যায় এবার নড়ে চড়ে বসেছেন সদ্য যোগ দেওয়া জেলা প্রশাসক মোহাম্মদ সারোয়ার আলম এবং সিলেট মহানগর পুলিশের নতুন কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। দায়িত্ব নেওয়ার পর থেকেই দুজনই কঠোর অবস্থানে থেকে সড়কে শৃঙ্খলা ফিরিয়ে আনতে উদ্যোগী হয়েছেন। গত বাইশ আগস্ট যোগ দেন নতুন ডিসি মোহাম্মদ সারোয়ার আলম। দায়িত্ব নিয়েই তিনি নগরীর ফুটপাত ও রাজপথ দখলমুক্ত করতে হকার পুনর্বাসনের কাজ শুরু করেন। লালদিঘির পাড়ে হকার্স মার্কেটকে প্রস্তুত করে সেখানে স্থানান্তরের ব্যবস্থা করেছেন তিনি। ডিসি স্পষ্ট জানিয়ে দিয়েছেন, রাজপথে কোনোভাবেই হকার বসতে পারবে না। বাজারটি পুরোপুরি প্রস্তুত হয়ে গেলে সাঁড়াশি অভিযানে নামবে প্রশাসন। অন্যদিকে দশ সেপ্টেম্বর দায়িত্ব গ্রহণ করেন নতুন পুলিশ কমিশনার আব্দুল কুদ্দুস চৌধুরী। দায়িত্ব নিয়েই তিনি ব্যাটারি চালিত রিকশা, সিএনজি ও অবৈধ যানবাহনের বিরুদ্ধে অভিযান শুরু করেছেন। সোমবার থেকে শুরু হওয়া এই অভিযানে প্রথম দিনে সাতাশিটি যান আটক ও সতেরোটি মামলা দায়ের হয়। পরের দিন মঙ্গলবার দ্বিতীয় দিনের অভিযানে আরও একশো পাঁচটি যানবাহন আটক ও বত্রিশটি মামলা করা হয়। এসব অবৈধ যান সরাসরি ডাম্পিং করা হবে বলে জানিয়েছে পুলিশ। এদিকে নগরীর যানজট কমাতে এসএমপি ও সিটি কর্পোরেশন যৌথভাবে মহানগরে ত্রিশটি বৈধ সিএনজি ও লেগুনা স্ট্যান্ড নির্ধারণ করেছে। পুলিশ জানিয়েছে, এসব বৈধ স্ট্যান্ড ছাড়া অন্য কোথাও কোনো যানবাহন দাঁড়ালে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। ডিসি সারোয়ার আলম বলেছেন, নগরীর উন্নয়ন হবে, তবে তা হবে টেকসই। রাস্তা, ফুটপাত দখল করে ব্যবসা করার সুযোগ আর দেওয়া হবে না। অন্যদিকে কমিশনার কুদ্দুস চৌধুরীর ঘোষণা, অবৈধ যানবাহন সড়ক থেকে সরাতে সময় দেওয়া হয়েছিল, এখন আর ছাড় নয়, শৃঙ্খলা ফেরাতেই কঠোর অভিযান চলছে। সদ্য যোগ দেওয়া এই দুই কর্মকর্তা নগরীর ভোগান্তি কমানো ও শৃঙ্খলাবদ্ধ পরিবহন ব্যবস্থা গড়ে তুলতে আন্তরিকভাবে কাজ শুরু করেছেন। তাদের দৃঢ় অবস্থান নগরবাসীর মাঝে আশার সঞ্চার করেছে যে সিলেট আবারও সুন্দর ও পরিচ্ছন্ন নগরীতে রূপ নেবে।